একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আসন্ন সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো একান্ন ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে কালাদহ ইউনিয়নে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় ইউনিয়নের শিবরামপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ইমান আলী মাস্টার। জনসভা পরিচালনা করেন উপজেলা আওয়ামী লীগের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীদের উপস্থিতিতে পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথিবৃন্দের বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পাশাপাশি সকল পর্যায়ের নেতাকর্মীদের সাত জানুয়ারির নির্বাচনে নৌকাকে বিজয়ী করতে মাঠে কাজ করার ব্যাপারে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন বলেন, বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণের স্বপ্নকে বাস্তবায়ন করেছেন তার কন্যা জননেত্রী শেখ হাসিনা। তার আমলেই সারা দেশের ন্যায় ফুলবাড়িয়াতেও অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এ সময় তিনি এই ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে সাত জানুয়ারির নির্বাচনে সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান।
নৌকা মার্কায় ফুটছে বিনীতভাবে, অত্যন্ত বিনীতভাবে। আমি কিন্তু চারটা পাঁচ পাঁচজন চেয়ারম্যানের কথা বলছি, যে সব চেয়ারম্যান আমার কাছে থাকে, আমি কিন্তু সব চেয়ারম্যান সাহেবের কাছে ভোট চেয়ে গেলাম, সব মেম্বার সাহেবদের কাছে চেয়ে গেলাম, মহিলাদের কাছে আরো বেশি করে চেয়ে গেলাম, কারণ মহিলারা বেশি সুযোগ সুবিধা নিছে সবসময়। কাজে মহিলাদের কাছেও বলে বলে যাচ্ছি, মেহরবানি করে নির্বাচনের দিন প্রত্যেক বাড়ির ছেলে মেয়েদেরকে নিয়ে ভোট দেওয়ার জন্য যাবেন।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি advocate A K M Shamsul Huda, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান, সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকন্দ বাবলু ও কেরামত আলী জিন্না সহ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং কালাদহ ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জনসভায় বক্তারা ফুলবাড়িয়া আসনে স্বতন্ত্র প্রার্থীদের অতীত কর্মকাণ্ড উল্লেখ করে তাদের সমালোচনা করে আসনটি নৌকা প্রতীকের দাবি করেন। বলেন, উপজেলার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী সাত জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।